Shree & Santwana র তরফ থেকে আপনাদের সবাইকে নমস্কার। আজ অনেক দিন পর আবার মায়ের একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি বানাবো আম চিংড়ির পোলাও। একদমই ইউনিক এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। আর সামনেই জামাই ষষ্ঠী, তাই এই স্পেশাল রেসিপিটা আজ আপনাদের সাথে শেয়ার করলাম। এই রেসিপিটার জন্য লাগবে গোবিন্দভোগ চাল। আর চালটা খুব ভালো করে ধুয়ে নিয়ে আধ ঘন্টার জন্য জলে ভিজিয়ে রাখতে হবে। তারপর জল থেকে তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা হলুদ গুঁড়ো, আপনারা চাইলে দিতে পারেন। এখানে আমি ফুড কালার কিছুটা ইউজ করেছি। আর ভালো করে এই ফুড কালারটা চালের সাথে মিশিয়ে আরও আধ ঘন্টার মতো এটাকে ম্যারিনেট করে নিতে হবে। তাহলে চলুন এই সময় বাকি প্রিপারেশনগুলো করে নেওয়া যাক। এখানে কেটে নিয়েছি কিছুটা আম, আর আমটা অবশ্যই কাঁচা মিঠে আম হতে হবে, আর নয়তো আপনারা পাকা যেগুলো শক্ত আম হয় সেই আমটা ইউজ করতে পারেন, তবে পাকা আমের ক্ষেত্রে আমটা একটু কিন্তু টক হতে হবে। আর এদিকে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছটা সর্ষের তেলে হালকা করে একটু ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে তুলে রেখে কড়াইতে দিয়ে দেবো কিছুটা সাদা তেল, আর তাতে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা কাঁচা মিঠে আমটা। এরপর আমটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, আর দিয়ে দিতে হবে আদা বাটা। এখানে আমি 4 কাপের মতো চাল ইউজ করেছি, আর তাতে দিয়েছি একটা বড় সাইজের কাঁচা মিঠে আম, আর তাই এখানে দিয়ে দিলাম একটা বড় চামচের 1 চামচ আদা বাটা। আর পাশেই রান্না হচ্ছে চিকেন। এবার সব কিছু 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ, আর তারপরে এটাকে আমি সাইডে সরিয়ে রেখেছি। আর এবার দেখুন একটা বড় ডেচকি নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা ঘি। ঘিটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, যেমন এখানে আমি ইউজ করেছি দারচিনি, লবঙ্গ আর এলাচ। তারপর এর মধ্যে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। একটু নাড়াচাড়া করে নিয়েই এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ম্যারিনেট করা চালটা। চাল দেওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর চিনি। তবে এই পোলাওটা কিন্তু খুব বেশি মিষ্টি হবে না, তবে স্বাদে ব্যালেন্স থাকবে, মিষ্টিও হবে না আবার টকও হবে না, সেই পরিমাণ মতো চিনিটা এখানে দিতে হবে। এবার চালটা ঘিয়ের সাথে 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে ভেজে রাখা আম আর চিংড়ি মাছটা এর সাথে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে।
তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এখানে যে কাপের 4 কাপ পরিমাণ চাল নেওয়া হয়েছিল সেই কাপের 6 কাপ পরিমাণ জল দেওয়া হয়েছে, অর্থাৎ 1 কাপ চালের জন্য 1.5 কাপ জল। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে চাপা দিয়ে প্রায় 6 থেকে 7 মিনিট রান্না করে নিতে হবে। আর তারপর আবারও একবার নাড়াচাড়া করে দিয়ে একেবারে লো ফ্লেমে চাপা দিয়ে বসিয়ে রাখতে হবে আরও 4 থেকে 5 মিনিট। ব্যাস, রেডি হয়ে যাবে আম চিংড়ির পোলাও। আর মাঝে যখন পোলাওটা নাড়াচাড়া করবেন তখন যদি প্রয়োজন হয় নুন, চিনি কিংবা ঘি আপনারা অ্যাড করতে পারেন। আর টেস্টের কথা যদি বলি তাহলে একবার এই পোলাওটা বাড়িতে বানালে রেসিপির প্রশংসা আপনারা সবাই করবেন। এই রকমই নতুন নতুন এবং ইউনিক রেসিপি দেখার জন্য Shree & Santwana র পাশে থাকুন। Shree & Santwana subscribe করে পাশে থাকা বেল বাটন অবশ্যই প্রেস করে রাখুন, তাহলে আমার আপলোড করা রেসিপি কিংবা ভিডিও নোটিফিকেশানস আপনারা প্রথমেই পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।